eid অর্থ খুশি আর ফিতর অর্থ রোজা ভাঙা। ঈদুল ফিতর শব্দের অর্থ হল রোজা ভেঙে ফেলার উৎসব বা খুশি। সমগ্র কোরআন তন্ন তন্ন করে খুঁজেও ঈদুল ফিতরের একটি আয়াতও পেলাম না। আয়াত পাইনি দেখে সেই কাজটি করা যাবে না তা নয়, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে কোরআন দর্শনটি বিবেচনা করে আমরা যেন জীবনের প্রতিটি পদক্ষেপ সাজিয়ে নিতে পারি। আনুষ্ঠানিকভাবে আমরা যে eid উৎসবটি পালন করে থাকি সেটাকে খাটো করে দেখারও কোনো অবকাশ নাই, কারণ এই দিনে অন্তত একদিন হলেও নিজ পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও পাড়া প্রতিবেশীদের সাথে একটা ভালোবাসাপূর্ণ মোলাকাত বা সাক্ষাৎ ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে বা তৈরি হয়। সামাজিক জীবনের ঝুট ঝামেলা থেকে একটু দূরে সরে একটু মানসিক আমেজ ও উৎসবের মধ্যে সময় কাটানোটা মোটেও দোষের বিষয় নয়, বরং সামাজিক জীবনে এর অনেকখানি গুরুত্ব রয়েছে। কিন্তু আধ্যাত্মবাদের দৃষ্টিতে তথা হাকিকতে ঈদুল ফিতর বলতে কোনো দর্শন নাই, কারণ হাকিকতে রোজা ভাঙ্গার কোনো বিধান নেই। রোজা ভেঙ্গে আনন্দ করার কোনো দর্শন আধ্যাত্মবাদে নেই, কারণ আধ্যাত্মবাদের দৃষ্টিতে আত্মসংযম বা সিয়াম কায়েম করতে হয় বরং, অর্থাৎ পূর্ণ করতে হয়, কিন্তু মোটেও ভেঙ্গে ফেলা যায় না। তাই সুফি দর্শনে রোজা ভেঙ্গে আনন্দ করার বিধান নাই। আপনি যখন সংযমী হবার সাধনায় মগ্ন থাকবেন তখন আপনি নিশ্চয় চাইবেন না যে আপনার এই সংযম ব্যাহত হোক বা ভেঙে যাক, তাই না? আপনি সংযম করলেন, আবার সেই সংযম ভেঙেও ফেললেন, আবার সেই সংযম ভেঙে ফেলার আয়োজনে উৎসব করছেন। বিষয়টা আসলে এভাবে হয় না। আপনি উৎসব আমেজ করতেই পারেন, কিন্তু সেটি যেন রোজা ভাঙ্গার উৎসব না হয়।
বুকে হাত রেখে নিজের বিবেকটিকে ফাঁকি না দিয়ে যদি বলি, তাহলে বলতেই হবে যে এই আনুষ্ঠানিক এই eid বা খুশি সামান্য সময়ের জন্য, এটি মোটেও সার্বিক অর্থাৎ চিরজীবনের জন্য নয়। কিন্তু কোরআন দর্শন যে রোজা বা সিয়াম সাধনার ফর্মুলা আমাদেরকে আদেশ বা নির্দেশ আকারে দিয়েছেন, সেটি পূর্ণ হলে আমরা যে আনন্দ বা আমেজ উপলব্ধি করতে পারব তা হলো ঐশ্বরিক আনন্দ। এই ঐশ্বরিক আনন্দ বা আমেজের কোনো কমতি নেই বা কোনো শেষ নেই। শেষ নেই এই কারণেই যে কারণ আমার আত্মসংযমটি পূর্ণ হয়ে গিয়েছে। যেহেতু এই আত্মসংযমটি ভেঙে যাবার কোনো অবকাশ নেই, সেহেতু আমার আনন্দটিও ফুরিয়ে যাবার কোনো সুযোগ নেই। কামনা বাসনা অন্তরে পুষে রেখেও আনন্দ ভোগ করা যায়, তবে সমস্যা হলো ওই আনন্দ ভোগের আনন্দ, আর ভোগের আনন্দের ঠিক বিপরীতে দুঃখ ভোগ অপেক্ষা করে। তাই রোজা বা আত্মসংযম যার পূর্ণ হয়ে গিয়েছে, অর্থাৎ লোভ, মোহ, কাম, ক্রোধ, হিংসা, অহংকার, মদ ও মাৎসর্য, এই সমস্ত আবর্জনাগুলো চিরজীবনের জন্য যার অন্তর থেকে হারিয়ে গিয়েছে, তিনি eid এর ভেতর প্রবেশ করেছেন, অর্থাৎ আনন্দিত হয়েছেন, ঐশ্বর্যশালী হয়েছেন, শক্তিমান হয়েছেন। তিনি বাহ্যিকভাবে যেই অবস্থাতেই থাকুক না কেন, হৃদয়ের আনন্দ তার আর কোনো দিন কোনো কালেও শেষ হয় না। তাই বলতে বাধ্য হচ্ছি, আনুষ্ঠানিক বা বাহ্যিক eid তো পালন করছি, কিন্তু অন্তর থেকে তো খুশি হতে পারছি না, আর পারলেও কতক্ষণ পারছি। দিগ্বিজয়ী কবি, সুফি কবি, মরমী কবি, মানবতাবাদী কবি, সাম্যের কবি, জাতীয় কবি, কবি কাজী নজরুল ইসলাম কর্তৃক রচিত বা লেখা এই গানটি সম্পর্কে আমরা সবাই অবগত। সুরেলা সুরের এই গানটি যখনই আমাদের কানে বাজে, তখনই আমরা সাক্ষাৎ বুঝতে পারি যে আগামীকাল eid. আপনারা ঠিক ধরেছেন, গানটি আপনাদের অবগতির জন্য পেশ করছি। গানটি পেশ করার পরে, মানে গানের কথাগুলো পেশ করার পরে, এই গানের কথাগুলোর উপরে আমি অধম সামান্য একটু মন্তব্য পেশ করতে চাই, সাথেই থাকুন।
ও মন, রমজানের ওই রোজার শেষে এলো খুশির eid, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালাখানা সব রাহে লিল্লাহ, দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ। ও মন, রমজানের ওই রোজার শেষে এলো খুশির eid, আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সে ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির eid. আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মেলাও হাতে, তোর প্রেম দিয়ে করো বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির eid. যারা জীবন ভরে রাখছে রোজা নিত্য উপবাসী, সে গরিব ইয়াতিম মিসকিনে দে যা কিছু মুফিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির eid, আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ঢাল হৃদয়ের তস্তরিতে শিরনি তৌহিদের, তোর দাওয়াত কবুল করবেন হজরত হয় মনে উম্মিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির eid. তোরে মারল ছুঁড়ে জীবন জুড়ে ইট পাথর যারা, সে পাথর দিয়ে তোলরে গড়ে প্রেমেরই মসজিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির eid, আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
গানের কথাগুলো পড়ে আমি নিজেই শিহরিত হলাম। মনে মনে আরও ভাবলাম, এত উচ্চাঙ্গের দর্শনটি মরমী কবি কাজী নজরুল ইসলাম আমাদের দিয়ে গেলেন, কিন্তু আমরা শুধু শুনেই গেলাম, অথচ এর অন্তর্নিহিত তাৎপর্য ও দর্শন আমাদের মন মগজে ঢুকল না মোটেও। সত্যিই তো, নিজেকে সম্পূর্ণরূপে বিলিয়ে দিতে না পারলে আনন্দ উদযাপন কি মানায়? নিজের আমিত্ব, অহম, ইগো, হিংসা নিজের মাঝে বহাল তবিয়তে রেখে কি করে আমরা আনন্দ ভাগাভাগি করতে পারি? তাহলে তো সেটা লোক দেখানো মেকি আনন্দ উদযাপনে পরিণত হবে। কিন্তু স্রষ্টার সন্তুষ্টির উদ্দেশ্যে কিন্তু স্রষ্টার সন্তুষ্টির উদ্দেশ্যে নিজেকে তার মাঝে বিলীন করে দেওয়াই তো আসমানি তাগিদ, অর্থাৎ আল কেতাবের তাগিদ। নিজের মালিকানায় সমস্ত ধন সম্পদ ভোগ দখল করে রেখে এর মধ্য থেকে সামান্য কিঞ্চিত পরিমাণে দান সদগা করে মহান দাতা সাজবার খায়েশ কি করে মুক্তির কারণ হতে পারে?
না, এই চিন্তা কখনোই মুক্তির কারণ হইতে পারে না। মসজিদের কাতারে ধনী গরিব সবাই সমান, ভাতের প্লেটে কেন তবে বৈষম্য? আমি কতটুকু বিলিয়ে দিয়েছি যা আমি আনন্দ করছি? আমি কি ত্যাগের সুমহান আনন্দে উজ্জীবিত হচ্ছি, নাকি ভোগের উগ্র মাদকতায় মাদকতার আনন্দে দিশেহারা হচ্ছি? সুফি কবি আরও বললেন, দুশ্মনকে প্রেমের পরশে বন্ধু বানাও, তবেই তো তুমি অনন্য অসাধারণ, দশের বাহিরে এগারো। গোত্র, বর্ণ, উঁচু নিচু, শ্রেণী বৈষম্য নামক আবর্জনাগুলো মন হতে দূর করতে না পারলে আমরা কি করে আনন্দ উদযাপন করতে পারি? লোক দেখানো সাম্যবাদীদের গলায় অচিরেই কি বেড়ি বা শিকল পরিয়ে দেওয়া হবে না? যারা আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে দুনিয়া করেছে সম্পূর্ণরূপে পরিত্যাগ, সেই সমস্ত হাকিকি রোজাদারদের সান্নিধ্যে এসে নিজের আমিত্ব ও অহম বিসর্জন করাই তো আসমানি তাগিদ। মানুষের মাঝে স্বয়ং ঈশ্বরকে প্রত্যক্ষ জেনে বীর পুরুষের মতন মানুষের কল্যাণে নিজের সমস্ত কিছু বিলিয়ে দেওয়াই তো আসমানি তাগিদ। যদি এভাবে নিজেকে সাজিয়ে তুলতে পারি, তবেই হয়তো মহামান্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে প্রবেশের সামান্য উপযুক্ততা অর্জন করতে পারি, নতুবা অসম্ভব। অপরের ছুড়ে দেওয়া ঘৃণা, লাঞ্ছনা ও কটু কথার বিষ বাণে জর্জরিত হয়েও আমরা কি পারব বাঁশিতে ভালোবাসার সুর তুলতে? বাঁশিতে যে আমাদের সার্বজনীন ভালোবাসার সুর তুলতেই হবে, কারণ এটাই যে আসমানি তাগিদ। আর তবেই যে আমরা হব সত্যি সত্যি আনন্দিত, আর তবেই যে আমরা হব সত্যি সত্যি আনন্দিত। সেই আনন্দ ঐশ্বরিক আনন্দ, এর কোনো শেষ নেই। এটাই বিসর্জনের আনন্দ, এটা ভোগের উগ্র আনন্দ নয়। আসসালামু আলাইকুম, জয়গুরু।